আটকের পর এভাবে চোরের মতো দুই হাত দড়ি দিয়ে বেঁধে ক্ষমা চাইতে বাধ্য করা সাবেক এমপি রমেশ চন্দ্র সেনের মৃত্যু হয়েছে কারাগারের ভিতরে। তিনি টানা ছয়বার এমপি ছিলেন ঠাকুরগাঁও এক আসনের। পাঁচ আগস্টের পর অনেক সাবেক প্রধানমন্ত্রী পালালেও পালাননি রমেশ চন্দ্র সেন। এলাকার লোকজন বলছে, গ্রেপ্তারের আগ পর্যন্ত তিনি নিজ বাড়িতে অবস্থান করছেন। তথ্যসূত্র বলছে, দুই হাজার চব্বিশ সালের ষোলোই আগস্ট নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করে আইনশৃঙ্খলা বাহিনী। আদালতের মাধ্যমে ঠাকুরগাঁও জেলা কারাগারে পাঠানো হলে সেখান থেকে সতেরোই আগস্ট দিনাজপুর জেলা কারাগারে পাঠানো হয়। ছিয়াশি বছর বয়স্ক রমেশ তিনটি হত্যা মামলায় দীর্ঘদিন কারাগারে ছিলেন। শনিবার সাতই ফেব্রুয়ারি তিনি কারাগারে থাকা অবস্থায় অসুস্থ হয়ে পড়েন। এরপর তাকে দিনাজপুর জেলা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে। তথ্যসূত্র বলছে, সবশেষ তিনি দুই হাজার চব্বিশ সালের আওয়ামী লীগের থেকে নমিনেশন পেয়ে এমপি নির্বাচিত হয়। এছাড়া তিনি আওয়ামী লীগের প্রেসিডেন্ট সদস্য ছিলেন। News desk, Hindus news.